সকলকে জয় যিশু, হালেলুয়া, সালোম। তা আপনারা সকলেই ভালো আছেন, ঈশ্বরকে ধন্যবাদ দেবো। ঈশ্বর তো আমাদের সকলকেই সুন্দর রেখেছেন। হালেলুয়া। ঈশ্বরের প্রশংসা প্রভু যিশুর নামে। প্রার্থনার মধ্যে আসবো, ঈশ্বরকে ধন্যবাদ দেবো। পবিত্র সর্বশক্তিমান মহান পিতা, তোমায় ধন্যবাদ করি প্রভু, আজ সুন্দর দিন দেওয়ার জন্য, সুন্দর সময় দেওয়ার জন্য পিতা তোমায় ধন্যবাদ করি। রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তোমায় ধন্যবাদ করি পিতা গো। সর্বশক্তিমান ঈশ্বর, সমস্ত সৃষ্টির মালিক, তোমায় ধন্যবাদ করি পিতা। প্রভু, প্রার্থনার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রার্থনা শুনলে তা উত্তর দিলে ধন্যবাদ। তাই প্রার্থনা না সত্ত্বে যিশুর নামে চাই পিতা, আমেন, আমেন, হালেলুয়া। আসুন আজকে আমরা একটা বাক্যের মধ্যে আসি, যে আজকে আমরা বাক্য দেখব সাফল্যের গোপনীয়তা। সাফল্য, আমরা প্রত্যেকজনই সেই সাফল্য পেতে চাই। সাফল্যের জন্য সবাই, কত মানুষ কত না কিছুই কার্য করছে, কত না পরিশ্রম করছে সফলতা পাওয়ার জন্য, কত অর্থ ব্যয় করছে, কিন্তু শেষে তারা কি হচ্ছে? শ্রান্ত, ক্লান্ত, কি হচ্ছে, পরিশ্রান্ত, সে ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। কোনো কিছুতেই অর্থ ব্যয় করেও আজ কিছু হচ্ছে না। তা আজ ঈশ্বরকে আমরা ধন্যবাদ দেবো। সেই আমাদের পরিশ্রম, আমাদের সাফল্যের জন্য একটাই আমাদের সেই পথ আছে, সে প্রভু যিশু, যিনি পথ, যিনি সত্য এবং যিনি অনন্ত জীবনের মালিক। যদি আমরা তাকে অন্তর থেকে বিশ্বাস করতে পারি, তাহলে আমরা সাফল্য অর্জন করতে পারব। সেই দিবারাত্র সে আমাদের কিভাবে অর্জন করব? সেই ঈশ্বরীয় বাক্য, প্রার্থনা, ঈশ্বরের ওয়ারশিপের দ্বারা আমরা কি করব? সাফল্য অর্জন করতে পারব। সেই দিবারাত্র আমরা যদি সেই বিষয়গুলো ধ্যান করতে পারি, যে সেই প্রভুর আজ্ঞাগুলোকে আমরা পালন করতে পারি, তাহলে আমরা কি করব? সেই সাফল্যে অর্জন করতে পারব। তাহলে আসুন একটা আমরা বাক্যের মধ্যে আসব। যিহোশূয় তার এক অধ্যায় আট পদের বাক্যতে আমাদের সাফল্যের গোপনীয়তার বিষয় কি বলছে, আমরা যে সেই বাক্য দেখব। হালেলুয়া। যিশয় ভাববাদী, যিহোশূয় ভাববাদী পুস্তক তার এক অধ্যায় আট পদে বলছে, তোমার মুখ হইতে এই ব্যবস্থা পুস্তক বিচলিত না হোক, তন্মধ্যে যাহা যাহা লিখিত আছে যত্নপূর্বক সেই সকলের অনুযায়ী কর্মকরণার্থে তুমি দিবারাত্র তাহা ধ্যান করো, কেননা তাহা করিলে তোমার শুভগতি হইবে ও তুমি বুদ্ধিপূর্বক চলিবে। হালেলুয়া।
এখানে কি, তোমার মুখ হইতে এই ব্যবস্থা পুস্তক বিচলিত না হোক। এই ব্যবস্থা পুস্তক মানে যে প্রভুর বাক্যে যা বলছে, আমাদের হৃদয় কোনো সময় বিচলিত, উদ্বিগ্ন, অস্থির না হোক। আমরা যেন সদা সর্বদা নম্র ধীরস্থিরভাবে ঈশ্বরের বাক্যকে আমরা পালন করতে পারি, ঈশ্বরের বাক্যকে গ্রহণ করতে পারি, গ্রহণ করে সেই বুদ্ধিপূর্বক আমরা চলতে পারি। সেইটাকে কী করে যত্ন করে আমাদের হৃদয়ে রাখতে হবে, ব্রেন বুদ্ধিতে গাঁথতে হবে। যদি আমরা ঈশ্বরের বাক্যকে যত্নপূর্বক সেই কার্যের সঙ্গে লাগাই, দিবারাত্র সেই নিয়ে ধ্যান করি, তাহলে আমরা কি পাবো? এক একজন আমরা সেই সাফল্য অর্জন করতে পারবো। সেই সাফল্যের জন্য আমাদের অবশ্যই ঈশ্বরের বাক্যকে আমাদের গ্রহণ করতে হবে, প্রার্থনাকে গ্রহণ করতে হবে। ঈশ্বরের কাছে প্রত্যেকটা মুহূর্তে আপনি প্রার্থনা করুন, প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের কাছে জানসা করুন, ঈশ্বর আপনাকে অবশ্যই সাফল্যতা দেখাবেই। কী বলে? কেননা তাহা করিলে তোমার শুভগতি হইবে। তাহা যদি আমরা যত্নপূর্বক সে তাকে গ্রহণ করি, যত্নপূর্বক আমাদের হৃদয়ে গেঁথে রাখি, তাহলে আমাদের কি হবে? সফলতা আমরা অর্জন করতে পারবো। হালেলুয়া। তাহলে তুমি বুদ্ধিপূর্বক চলবে। যদি আমাদের হৃদয়ের মধ্যে সেই বাক্য, সেই প্রার্থনা থাকে, তাহলে আমরা কি বুদ্ধিপূর্বক চলতে পারবো। কিভাবে চলবো, কিভাবে কথা বলবো, কিভাবে প্রার্থনা করব, সেই পবিত্র আত্মা আমাদের সমস্ত কিছু দিক থেকে আমাদের রক্ষা করবেন। বলেছে তোমরা যা কিছু জানো না, সে পবিত্র আত্মাই তোমাদেরকে সে জানিয়ে দেবে। হালেলুয়া। ঈশ্বরকে ধন্যবাদ দেবো। সর্বশক্তিমান পিতা, তোমায় ধন্যবাদ করি প্রভু আজ এই বাক্যের জন্য। পিতা, তুমি সমস্ত প্রার্থনা শুনলে, গ্রাহ্য করলে আর উত্তর দিলে, ধন্যবাদ। প্রত্যেকজন প্রভু এই সাফল্যের গোপনীয়তার বিষয় বুঝতে পারে, আর এইভাবে প্রভু গো তারা সকলেই প্রার্থনা করতে পারে। পরমেশ্বর পিতা, তোমায় ধন্যবাদ করি। রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তোমায় ধন্যবাদ করি পিতা। প্রার্থনা শুনলে তার উত্তর দিলে ধন্যবাদ। তাই প্রার্থনা ইম্মানুয়েল যীশু খ্রিস্টের নামে চাই পিতা, আমেন, আমেন, আমেন। হালেলুয়া। সকলকে জয় যিশু।